কালকা হঠাৎ করে মুই চলে আসছু বাবার বাড়ি। তো কাজই হচ্ছে শনিবার, মুই শুক্রবারে গেছু। তো মুই শনিবার তোমার সাথে আজকে ব্লগটা শেয়ার করেছু। তো এই যে বাবার বাড়ি সকালবেলা, রাত্রিবেলায় কিছু শ্যুট করবার নি পারু, তো সকালবেলা এটা। তো সকালে উঠে দেখেছু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে গেছে, তার জন্য চাদর গায়ে দিবা লাগেছে। আর ওই জন্য মুই চাদর গায়ে দিছু। আর হঠাৎ করে খুবই ঠান্ডা পড়ে গেছে। আর এখন বাজে আটটা বাজে, সাড়ে সাতটা আটটা এরকম। তো দেখো তোমাকে মুই এক জায়গায় চারিদিক ঘুরা দেখাচ্ছি। মোর বাবা এই যে শাক সবজি লাগাইছে আমার একবারে বাড়ির পাশে দেখান, এই যে ওইটু রাস্তারও তোমরা তো এর আগে অনেকবার দেখিছন, তাও আজকে আমি তোমার সাথে শেয়ার করে দিনু। ঠান্ডা মানেই তো শীতের সবজি। তো এই যে হেতা কচু গাছ হয়েছে, হবা দিছে। মুই কইসনু যে কচু গাছলা হবা দো, রাখি রাখি তো আমার মুই আসি অনেক খাম। তো আমার তো শহরত থাকেছি, সবলাই কিনে খাবার লাগাচ্ছে। আর আমার বাবার বাড়ি গ্রামত, তো দেখি তোমার সাথে শেয়ার করনু এক যেটা শাক সবজি। এটিকে ধনে পাতা লাগাইছে, দেখাছন কত সুন্দর হয়েছে ধনে পাতার গাছলা। আর ইলা হচ্ছে পালং শাক, সবাই দেখিয়ে চিনবা পাবন। আর হেতাছে মানে ডাঁটা শাক, ইলা এমনিতে ভাজা খাওয়ার জন্য। এই যে দেখো ইলা ডাঁটা শাক কিন্তু টেস্ট খুবই, দেখো কত সুন্দর হয়েছে, কিন্তু এখনো বড় বড় নি হয় বিক্রি করবার মতন। তো বড় বড় হলে মোর বাবা বিক্রি করবে, এত সবজি তো খাবারই পাবে না, তো বাবা সবজি বিক্রি করেছে। আমার গ্রামতে একটা হাট বসেছে, ওইটাকে বিক্রি করেছে। তো দেখো কত সুন্দর আর কতখানি হয়েছে। আর এখানেও তো হয়েছে ছোট্ট ছোট লাফা শাক। আমরা রাজবংশী লাফা শাকের ভক্ত, আমাদের লাফা শাক হলে হয়ে গেল। তো লাফা শাক শীতের দিনত কে কে খেতে ভালোবাসেছন। আর হুতি ছিলে মূলা, তো মূলালা তোমাক কাছ কাছত যায় হনে শেয়ার করবানি পাও, তোমাক দূর থেকে দেখাই দিনু। আর এই যে কুলের গাছ, কুলের গাছে কত কুল হয়েছে তোমাকে মুই দেখাচ্ছি। এই যে দেখো কুল্লার মানে ওজনে এখনো দেখো কত ছোট ছোট, কিন্তু তাও গাছটা মানে ওজনে হেলকে গেছে, হালকি হেলকে গেছে, একবারে মাটিত লাগিয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে কুল্লা। আর ইলা কুল না কঠিন, মানে খুবই টেস্ট খাতে। তো এবার লিয়ে দুইবার মানে ইলা ধরিল আর কি, এবার লিয়ে দুইবার। তো আগের বার অল্প ধরিসলে, এবার দেখো কতলা ধরেছে, মানে পাতার থেকে কুলে বেশি এরকম মনে হয় গুনতে গেলে। এই যে দেখো, আর কিছুদিন জালে বড় হয়ে যাবে, যখন বড় হবে তোমার সাথে আরেকবার শেয়ার করিম। তো দেখা যান কুয়াশা কিন্তু এখনও নেই ছুটে। আর এই যে মহিলা গাছ লাগাইসনু এর আগের বার আসিসনুতে, দেখো আলা ফুল ফুটে গেছে, তারা ফুল। এলা ফুল কিন্তু বারো মাসই হচ্ছে, কিন্তু যত্ন রাখা লাগবে। তো এই যে হচ্ছে সবলাতে ফুল ধরে বসেছে।
এই যে বন্ধুরা পালং শাক উঠাচ্ছি,
তোক মুই ঘাটপা কোনো না।
একবারে টাটকা টাটকা সবজি। বাবার বাড়ির দেখে নাও কি সুন্দর। একদিন খালে না। মোর শবজী তুলা হয়ে গেল। কুলেখাড়া পাতা, ধনে পাতা, তারপরে আছে কুলে থানমনির পাতা আর আছে পালং শাক।
তো গাইস মুই আলা ব্রেকফাস্ট করলিম। তো এই যে দই চিড়া খাম। তো আমরা রাজবংশীরা দই চিড়া খেতে খুব ভালোবাসি। তো এই যে চিড়ার মধ্যে দই লেগে নিলাম, এখন চিনি দিন তো খাইলিম। তো দই চিড়া কে কে খাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকে ছে চিড়ালা ধোয়া খাচ্ছে, কিন্তু এলা চিড়া একবারে পরিষ্কার চিড়া, এলা নিয়ে ধরলেও চলবে, বাড়ির চিড়া।
হুম,
মজা নিল তাও পরে।
দারুণ। বাড়ির গরুর দুধ, তার মধ্যে দই পাতানো, তার মধ্যে এদিকে ঠান্ডা পড়েছে কুয়াশা, আহ কি দারুণ।
আর সাথে মোর বড় খাইলাছে চিড়া ভাজা দিয়ে পায়েস আর অতি মিষ্টি আর চা। তো ব্রেকফাস্ট খায় হনে হামার ঘর চলে আসনু।
তো বন্ধুরা এখন আমরা বাড়ি বেরিয়ে গেছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি আর কি। দেখতেই পাচ্ছ এখন কিন্তু ধান কাটা মারা হচ্ছে। আর ওদিকে দেখছো তোমাদের রাস্তাটা একটু শেয়ার করে দিচ্ছি। এখন ধান কাটা অনেকেরই হয়েও গেছে। তো চলো তোমরা দেখতে থাকো আর কেউ স্কিপ করে দেখো না। তো চলো বন্ধুরা আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। আর গ্রামের পরিবেশ তোমরা খুব সুন্দর এনজয় করো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর বেশি কথা বলছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, বাড়িতে এসে শুরু হয়ে গেছে বাড়ির কাজ, রান্না বান্না সব কিছু। তো এই যে রান্না বসিয়ে দিয়েছি, বাঁধাকপির ভাজা করব মানে ঘন্ট, আর ওদিকে মুগের ডাল, এদিকে ভাত হয়ে গেছে। আর হিতি মুই এই যে ধনে পাতা রাখেছু, ধনে পাতার চাটনি করে মানে হাতা পালং শাক। তোমরা তো দেখলো নি প্রথমে যে মুই শাকলা তুলনু সকালবেলা বাবার বাড়ি তো লিয়ে আসিছু, তো শাক সবজি রান্না করেছু আলা। তো দেখুন এই যে বাঁধাকপির ঘন্ট করেছু। আর বাড়িতে এসে তো ঝাড় ঝাঁটা সব কিছু হয়ে গেছে দেওয়া, এখন শুধু রান্নারও করলেই হয়ে গেল। ভিডিওখান বড় হবে দেখে মুই আর তোমার সাথে ওগুলা শেয়ার নি করনু, কারণ অনেকখানি বড় হয়ে যাবে ওইখানে। তো রান্না বান্নারও একটু শেয়ার করে দিন তোমার সাথে। তো আজকের ভিডিওখান কেমন লাগিল অবশ্যই কমেন্টে জানাবন। টাটা, ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো ব্লগে, নতুন দিনে, নতুন সকালে। তো চলো গাইস, টাটা, আজকের মতো এই পর্যন্তই। তো আমার রান্নাবান্না প্রায় কমপ্লিটের দিকেই।